ওই যে গলার মা।
দর্শক বন্ধুরা, অবস্থান করছি পুড়োপাড়ার হাটে, ঝিনাইদহ জেলা। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, আর রবিবার ও বুধবার। আমরা আছি রবিবারের হাটে। দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কিছু গরু দরদাম জানাবো। এই যে সামনে একটা আছে, বা এটা কি জাতের বাছুর? পাকিস্তানি বাছুর। তো এখানে গরুর আমদানি কেমন হয়?
মোটামুটি খারাপ না।
মোটামুটি ভালোই হয়। বাইরে থেকে পার্টি আসে? আচ্ছা, বাইরে থেকে পার্টি আসে, মোটামুটি আমদানিও ভালো হয়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আহ এই যে সামনে গরুর কিনা বেচা চলছে। এখানে হাসিল হচ্ছে গরু প্রতি ছয়শো টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। এই যে ষাঁড় বাছুরটা দেখতে পাচ্ছেন। ভাই, এই গরুটা কত বিক্রি করবেন ভাই, একটু ধারণা দেন।
ছেচল্লিশ,
ছেচল্লিশ। আর ওই যে দুইটা কত বিক্রি করবেন?
নব্বই এর আশেপাশে।
নব্বইয়ের আশেপাশে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুইটা আর নব্বইয়ের আশেপাশে বিক্রি করবে। সারি সারি গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু দেখাচ্ছি, জানাচ্ছি। ভাই, এইগুলো লটে কত করে চাচ্ছেন? বাহান্ন তিপ্পান্ন। কি জাতের বাছুর? পাকিস্তানি জাতের বাছুর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট ষাঁড় বাছুর, যাদের বাজেট কম, অল্প টাকায় এই গরুগুলো কিনে ফেলতে পারেন, একটু বেশি দিন পালতে হবে। ভাই, কত করে বিক্রি হবে? ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা করে, মানে পার পিস, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখলেন আপনারা এই গরুগুলো মোটামুটি অল্প দামে কিনে পালতে পারেন। এটা কি কিনলেন?
এই যে
কিনছেন? কত পড়ছে?
এইটা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। ষাট বাছুর পালবেন?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা পালার জন্য দেখতে পাচ্ছেন আঠাশ হাজার টাকা দিয়ে ষাট বছর গরু কিনছে পুড়োপাড়ার হাট থেকে। খুশি তো?
হ্যাঁ, খুশি।
কোথা থেকে আসছেন?
এ চৌগাছা ইসাপুর থেকে।
আচ্ছা, সোগাছাই বাসা, তাই তো, যশোরে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর গরুর কিনা বেচা, সারি সারি গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনাদেরকে দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। অনেক গরু উঠেছে আর হাটে। এই যে সামনে একটা আছে, এই গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনে প্রথমে কৃমি ডোজ করে লিভার টনিক দিয়ে জিঙ্ক খাওয়াতে পারেন। এই যে লোম পড়ে যাবে, মোটামুটি ফ্রেশ হয়ে যাবে নাকি, তারপরে খাওয়ার চাহিদাও বাড়বে। কত চাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। এটা চাওয়া দাম। কিনা বেচা কেমন আছে?
কিনা মাছা পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় বিক্রি করবে, কিন্তু এরই মতন দেখা যাচ্ছে একটা সুন্দর শাহীওয়াল, তার দাম ঠিকই ষাট হাজার নাকি? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি অল্প বাজেটে কিনে যেই গরুগুলো আপনারা বড় করতে পারবেন, খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো, সারি সারি গরু, অনেক গরু আমদানি হয়েছে। এইদিকে একটা কথাবার্তা চলছে, এই যে থাবা হয়ে গেল দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন থাবা হয়ে গেল। যদি দেখাই
কোনে বসে রে তোরা তুই শোন।
ও আসো ও কোন লোক
যে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুটা এখনো দাঁড়ায় আছে। এই হাটের সবচেয়ে বড় যে সুবিধা, যে আপনি গরু কেনার পরেও যদি না নেন তাহলে সমস্যা নেই ভাই। থাবা দিয়ে দিলেন তারপরে হইলো না, কারণ কি ভাই?
ও পছন্দ হচ্ছে না,
পছন্দ হচ্ছে না। তাহলে আগে বলতো যে ভাই পছন্দ হচ্ছে না, দরদাম করে এখন
মানুষ ওই মানুষের একটা কিছু
কিছু বলার নেই নাকি? তো ভাই কতই থাবা দিছিলেন আসলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে। ওনারা পঁয়তাল্লিশই বলছিল। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশে। এই যে ষাঁড় বাছুর গরুটা থাবা দিছে, তারপরও শেষ পর্যন্ত হয়নি। দেখতে পাচ্ছেন এই লালটা কত ভাই?
ওটা বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। কি জাতের বাছুর?
কুরাস।
কুরাজ। কত বিক্রি করবেন?
ও পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা এই যে কুরাজ জাতের ষাঁড় বাছুরটা বিক্রি হবে। সারি সারি গরু, ভরপুর আমদানি, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু দেখাচ্ছি। কিছু কম দামের মধ্যে গরু, রাস্তার দুই পাশে আট। ভাই আপনার এটা কত চাচ্ছেন?
এটা সাতচল্লিশ আছে।
সাতচল্লিশ। কি জাতের বাছুর?
এটা হচ্ছে এখানে সাইওয়াল জাতের।
শাহীওয়াল জাতের। শুনলেন দর্শক বন্ধুরা, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর সাতচল্লিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই সুস্থ আছে তো কত বিক্রি করবেন ভাই?
ও চল্লিশ বিয়াল্লিশ হলে বেঁচে দেবো।
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করে দিবেন। শুনলেন আর দর্শক শ্রোতা, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি অনেক গরু। আম জি জি ভাই,
নেই গরুর দাম নেই, এমনি দিলি আর একটা এমনি দিচ্ছে, দাম নেই, এমনি দিচ্ছে।
এমনি নিলে আর একটা এমনি দিচ্ছে। আমার কেমন কথা ভাই,
ও ভুল হয়ে গেছে, দাম করছে না।
দাম পাচ্ছেন না? আপনি কতগুলা এসছিলেন, বিক্রি করতে পারছেন একটাও?
ও পাঁচটা একটা বেঁচেছি।
পাঁচটা নেসছে, একটা বিক্রি করতে পারছে, বলছে গরুর দাম নেই। আপনার এটা কত?
সাঁইত্রিশ। কি জাতের বাছুর?
এই পুরা জাতের গরু।
কুরাস জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। কত বিক্রি করবেন? বিক্রি কত?
এক খদ্দের কত দিবেন জানি,
একটা ধারণা দেন।
বত্রিশ তেত্রিশ যায় দিয়ে দিবেন।
শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বত্রিশ তেত্রিশ যা দেয় দিয়ে দিতে হবে। ষাঁড় বাছুর গরুগুলো দেখতে পাচ্ছেন, গরুর কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার হাটে খামার উপযোগী ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চাচা ভালো আছেন? কতগুলো আছে আজকে গরু
এ দাম দিছি একশো পনেরো।
জোড়ায়?
হ্যাঁ,
শুনলেন, এই যে জোড়া ষাঁড় বাছুর এক লাখ পনেরো হাজার টাকা দাম দিছে। যদি দেখায় আপনাদেরকে। তো গরু কতগুলো আছে আপনার আজকে? আপনার গরু কতগুলো আছে?
এই
আপনার গরু কতগুলো আছে আজকে?
দুটো দুটো
দুইটাই এখনো বিক্রি হয়নি। আচ্ছা, তো কত বিক্রি করবেন জোড়া?
জোড়া এখন একশো হলে বেচা যায়।
একশো। শুনলেন দর্শক বন্ধুরা, মানে এক লাখ টাকায় এই যে জোড়া গরু বিক্রি করবে, পঞ্চাশ হাজার টাকা করে পার পিস, পঞ্চাশ হাজার টাকা করে। কথাবার্তা চলছে বন্ধুরা, দরদাম চলছে। ভাই এটা কত ভাই?
এটা চাচ্ছি পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন। কি জাতের বাছুর?
পুরাস।
কুরাস জাতের বাছুর। দর্শক বন্ধুরা পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে। আর যদি দেখায় আপনাদেরকে দর্শক বন্ধুরা সম্পূর্ণ গরুটা। তো ভাই কত বিক্রি করবেন?
পঞ্চাশ হলে ছেড়ে দেবো ভাই।
পঞ্চাশ। কেমন দেখছেন আজকের বাজার?
ওই হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ হচ্ছে, পঞ্চাশ হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে আপনাদেরকে এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।